আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আপনাদের সাথে শেয়ার করব একটা ব্যান্টো কেকের ডেকোরেশন টিউটোরিয়াল। এর একটা চকলেট ব্যান্টো কেক ছিল। আমি একটা ডিম দিয়ে একটা চকলেট ময়েস্ট কেক রেডি করে নিয়েছি। তো কাস্টমার যদিও আমাকে কিছু বলে দেয়নি, তারপর আমি নিজে থেকেই ময়েস্ট কেক রেডি করেছি, স্পঞ্জ কেক না। আপনারা স্ক্রিনে দেখলেই বুঝতে পারবেন কেকটা আসলে ময়েস্ট কিনা। তো আমি এটাতে খুব সুগার সিরাপ আসলে দিতে চাই না, আমার আসলে খেয়াল ছিল না। তারপর আমি এখানে হালকা হালকা সুগার সিরাপ দিয়েছি, একদম সামান্য পরিমাণে। আর চকলেট গানাশ দিয়েই আমি কেকটাকে মোটামুটি সোক করে নিয়েছি। তো কেকটাকে তিনটা লেয়ারে কাট করে নিয়েছি। আমার বেকিং পেপার শেষ হয়ে গিয়েছে, যার কারণে আমি এখানে একটা হার্ড প্লাস্টিক নিয়েছি, যাতে করে এটা আমি বোর্ড থেকে তুলে নিয়ে ব্যান্টো কেকের বক্সে এটাকে সার্ভ করতে পারি। তো প্রথমে এটাতে আমি কিছুটা ক্রিম লাগিয়ে কেকের একটা স্লাইস দিয়ে দিয়েছি। এরপর খুব সামান্য পরিমাণে সুগার সিরাপ দিয়েছি, কারণ ওনারা যাতে একদিন বা দুদিন বা তিন দিন পরে খেলেও যাতে কেকটা ড্রাই না লাগে। এরপর পরিমাণ মতো চকলেট গানাশ দিয়েছি। এরপর দিয়েছি চকলেট হুইপড ক্রিম। তো সেমভাবে প্রত্যেকটা লেয়ারে chocolate ganache, chocolate whipped cream দিয়ে আমি কেকের তিনোটা লেয়ার করে নিব। তো আসলে কেকের উপর ডিরেক্টলি চকলেট গানাশটা দিলে কেকটা খেতে অনেক বেশি ভালো লাগে। তো আমি এভাবে প্রত্যেকটা লেয়ার করে নিয়েছি। তো এই যে দেখেন, সর্বশেষ লেয়ারও আমি এভাবে চকলেট গানাশ দিয়ে নিচ্ছি। তো চকলেট গানাশ এভাবে দিয়ে দেওয়া হয়ে গেলে একটা প্যালেট নাইফের সাহায্যে আমি এটাকে চারদিকে ছড়িয়ে দিচ্ছি এবং সাইড থেকে পুরো কেকটাকে প্রথমে মোটামুটি একটা ক্রাম কোটিং করে নিব। কেকটাকে আসলে ক্রাম কোটিং করে নেওয়াটা ইম্পর্ট্যান্ট, কারণ ক্রাম কোটিং করে না নিলে ফাইনাল যে ফিনিশিং আপনারা দিবেন তখন কেকে গুঁড়ি গুঁড়ি ভাব উঠে আসার চান্সেস থাকে, যার কারণে আসলে ক্রাম কোটিংটা করে নেওয়া। তো মোটামুটি একটা ক্রাম কোটিং করে নেওয়া হয়ে গেলে আমি ডিরেক্ট এটার উপরে ফাইনাল লেয়ারে ক্রিম কোট করে নিচ্ছি। যেহেতু ব্যান্টো কেক একদম ছোট একটা কেক, এটাকে আর ওভাবে আলাদাভাবে আমরা বড় কেকে যেভাবে ক্রাম কোট করে নিই ওভাবে আর করিনি। ছোট কেক তো একটু সাবধানতার সাথে করলেই দেখবেন আর কেকের ক্রামসটা আর উঠে আসবে না। তো আমি পুরো কেকটাকে চকলেট হুইপড ক্রিম দিয়েই কাভার করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো অনেকেই বলেন যে এত ছোট একটা কেক কিন্তু এটার প্রাইস কেন 200, কেন 250, কেন 300 হয়। তো আপনারা যখন কোনো কেক কাস্টমাইজড করে নেন তখন নর্মালি ওটার কাজের কারণে ওটার প্রাইসটা বেড়ে যায়। আর নর্মালি ব্যান্ডো কেক আসলে 200 টাকা রাখা যায় যদি আপনি একদম সিম্পল ডেকোরেশন দেন তাহলে। আর যদি এটার উপরে ডিটেলস কোনো কাজ থাকে তখন আসলে আমাদের কষ্টের উপর ডিপেন্ড করেই আমরা ওভাবেই আসলে প্রাইসিংটা করে থাকি। তো এই কেকটা আসলে আপু আমার থেকে, আমি নর্মালি আমার পেজে ব্যান্ডো কেকটা সেল করি না, আমি আসলে মেইনলি ফেয়ারেই সেল করি। আর কেউ যদি কোনো কেকের সাথে ব্যান্ডো কেকটা নিতে চায় কম্বো টাইপের করে, তখনই দেখা যায় আমি এই কেকটা সেল করে থাকি। তো যে আপুটা আমার কাছ থেকে কেক নেয়, উনি আমার কাছ থেকে একটা হাফ পাউন্ডের কেক নেয়। তো সাথে উনি এই ব্যান্ডোটা আমার কাছ থেকে নিয়েছিল। তো আমি ওনার কাছ থেকে মাত্র 200 টাকার চার্জ করেছিলাম। তো এটার মেইন রিজন হচ্ছে যে উনি আমার কাছ থেকে অন্য একটা কেক নিয়েছে, যার কারণে আমি এটা ওনাকে দিয়েছি। না হয় আমি আসলে ওনাকে এভাবে দিতাম না অ্যাকচুয়ালি। তো এখানে আমি কিছুটা চকলেট গানাশ রেডি করে নিয়েছি, যেটা আমি হুইপড ক্রিম এবং হুইপড ক্রিমের সমপরিমাণ আমি এখানে চকলেট মেল্ট করে তারপর এটাকে চকলেট ড্রিপ করে দিয়েছি। তো যে চকলেট হুইপ ক্রিমটা দিয়েই পুরো কেকটাকে কাভার করেছি, সেটা আমি একদম ছোট সাইজের একটা স্টার নজেল দিয়ে চারো সাইডে ডেকোর করে দিয়েছি এবং মাঝখান থেকে চকলেট গানাশ দিয়ে এভাবেই মূলত আমি আমার কেক ডেকোরেশন শেষ করেছি। তো কেকটা যাতে দেখতে আরেকটু বেশি ভালো লাগে সেজন্য উপর থেকে আমি গোল্ডেন লিফ দিয়ে নিব এবং কেকের চকলেটের জায়গায় মাঝখান থেকেও আমি কিছু গোল্ডেন সুগার বলও অ্যাড করে দিয়েছি। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আপনারা সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।